শুভ দুপুর, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজকে অনেকটা বেলাতেই আমি ক্যামেরা অন করলাম। আজকে বৃহস্পতিবার, যেহেতু অনেক কাজ থাকে সকাল থেকে, তো সেসব ঘরটার পরিষ্কার করে মুছে টুছে অনেক জামা কাপড় দুদিন ধরে জমেছিল সেসব কাচাকাচি করলাম, এখনও মেলতে পারিনি আমি। তো এখানে আমি বৃহস্পতিবারের এই যে পুজো আমার হয়ে গেছে কমপ্লিট, আর ওখানে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে করলা আলু ভাজা, এখানে ইন্ডাকশানে আমার ভাত প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর ডিমের কিছু প্রিপারেশান করব, সেটা আগে রেডি করে নিই, চলো। এই দেখো, আগের দিনের যে ডালটা বাটা ছিল ফ্রিজে কিছুটা, তো সেটা আমি একটু বড়া ভেজে নিচ্ছি, ওটা ডিমের তরকারিটার মধ্যে মেশাবো। এখানে আমি ডিমের তরকারিটা বসিয়ে নিয়েছি। আলু ভাজা ভাজা করে আমি এই যে এখানে পেস্ট আছে আমি অনেকটাই দিয়ে দিয়েছি, ওই জন্য এতে এখন দেখতে পাচ্ছ না তোমরা। তো আদা রসুন পেস্ট দিয়েছি, নুন, চিনি, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে একটু কষিয়ে নেব, কষিয়ে জল ঢেলে দেবো। তো ডিম ভাজার জন্য আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর একটু নুন দিয়েছি। আর এই যে এই চারটে ডিম আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে তারপরে ডিমের অমলেটগুলো ভেজে নেব। তো চলো ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিই। তো এই যে চারটে ডিম আমার ফাটিয়ে এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এটা ডিমের অমলেটটা আমি ভেজে নেব। এই যে এখানে ডিমের তরকারি আমার ফুটে গেছে, আর এখানে আমি এই যে ডিমের অমলেটগুলো ভেজে নেব। অমলেটগুলো না, আমি একবারই পুরোটা করে নেব, করে কেটে কেটে এর মধ্যে দিয়ে দেবো।
তো ঘড়িতে বাজে এখন দুটো দশ। আমার রান্না প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ডিমটা ভাজা হয়ে গেলে আমি তরকারির সাথে মিশিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। এই যে ডিম ভাজা আমার অনেকটাই রেডি। এই যে ডিম ভাজাগুলো আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, এগুলো আমি তরকারির মধ্যে মিশিয়ে দেবো। খুব ভালো লাগে এই ডিমের অমলেটের তরকারি খেতে, খুব ভালো লাগে সত্যি। অনেক দিন পর করছি, আর এটা বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। তো আমার লাঞ্চ এদিকে রেডি হয়ে গেছে। কি কি রান্না হয়েছে আজকে দেখাই। দেখো, এই যে ভাত, এখানে হচ্ছে করলা ভাজা, করলা আলু ভাজা, এখানে এই যে ডালের বড়া ছিল কিছু ভেজে নিয়েছি, আর এই যে ডিমের অমলেটের তরকারি। তো চলো আমরা এবার লাঞ্চটা সেরে নিই। তো আজকে দুপুরের মেনু কি তোমরা দেখলেই, চলো লাঞ্চটা এবার করে নিই। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার ধুয়ে রেখে দিই। আর এই যে যা জলের অবস্থা, বাসন তো মাজা হয়েছে, কিন্তু কতক্ষণে যেই ধোয়া শেষ হবে তার কোনো ইয়ত্তা নেই। তো এই যে আমার সমস্ত বাসন ক্লিন করা হয়ে গেছে, এবার ছাদে জামা কাপড়গুলো মেলে আসবো। উফ, প্রচণ্ড রোদ, পা দেবো কি করে ভাবছি। উফ, গাছে একদম ফুল হচ্ছে না জানো, দেখো গাছগুলো কিরম শুকিয়ে যাচ্ছে। রোজ জল দেওয়া হচ্ছে, কিন্তু যা প্রচণ্ড রোদ, ফুলগুলো এরকম ছোট ছোট সাইজ হচ্ছে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে বলেছিলাম না পদ্ম গাছ বসিয়েছে, দেখো পাতাগুলো কি সুন্দর বড় বড় হয়েছে।
কি জানি কবে ফুল ফুটবে। যাই হোক, বি পজিটিভ। প্রচণ্ড রোদ, বাপরে, রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না। চলো নিচে চলে যাই। ওই যে সায়ন্তনী আর মুনিয়া গল্প করছে দুজনে, দুজনেই একই ক্লাসে পড়ে।
তো গাইস, এটা হচ্ছে আমার বন্ধু। কি বল?
সায়ন্তনী বল, কি বলছিস বল?
হ্যাঁ, আমি তোমার মেয়ে পাগল করে দিচ্ছি, তোমার মেয়েকে বকিয়ে বকিয়ে।
বকিয়ে বকিয়ে পাগল করে দিচ্ছিস। আর দেখ কি সুন্দর, দেখ চাঁদটা উঠেছে দেখ।
এ আমার খুব ভালো বন্ধু।
আরে কি গেছে দেখ, রকেট গেছে। এই যে মুনিয়ার ওখানে আছে সায়ন্তনী, দুজনে মিলে গল্প করছে। প্রত্যেক দিন এই ছাদে এসে ওরা দুজনে গল্প করে।
হ্যাঁ, ওটা খুব ভাইরাল হয়েছে না? তারপর কি গুলাব
কালকে সায়ন্তনী স্কুলে যাবি?
না
কালকেও যাবি না?
না, হালত খারাপ, খারাপ মানে দারুণ খারাপ।
কেন? হালাত খারাপ।
গরমে পুরো একদম ডিমের পোচ হয়ে যাচ্ছে। দিস আমি খাবো।
ছাদ থেকে নিচে গিয়ে দেখি যে বর এনেছে ডোমজুড়ের মোঘল আর্সেনাল থেকে চিকেন বিরিয়ানি। আর এই যে দেখছো মোগল রয়্যাল পাকোয়ান, এটাও ওদেরই দোকান। তো যাই হোক, প্যাকেট একরকম, ভিতরের বাক্স একরকম হতেই পারে যেহেতু ওদের নিজস্ব। তো চিকেন বিরিয়ানিটা তো খেতে খুবই সুন্দর ছিল। অনেক দিন পর আমরা খেলাম। বাবাই বেশ কিছুদিন ছুটি পড়ার পর মামার বাড়ি যাতায়াত করছে বলে সেইভাবে আমাদের এই বাইরের খাবার দাবার আনা হচ্ছিল না। তো ও আবারও কালকে মামার বাড়ি চলে যাবে, ওখানে মা সিংহবাহিনীর পুজো আছে, তো সেই কারণে আজকে আর দুদিন উপোসও ছিল, তো সেই কারণে আজকে বিরিয়ানি আনা। আর বিরিয়ানি তো আমরা খেলাম, ম্যাঙ্গো কিন্তু ছাড়েনি বিরিয়ানির চাল খেতে। ও ব্যাটা দেখছি এখন সব কিছুই খাওয়া দাওয়া শুরু করেছে। রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাঘরও সব পরিষ্কার হয়ে গেছে। আর এখানে বানিয়েছে আমার বর জলজিরা মকটেল, তো সবাই মিলে আমরা এক এটাই খাচ্ছি। এই যে ঘড়িতে বাজে এখন এগারোটা এগারোটা কুড়ি, আর আমার সমস্ত কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। আর বানিয়েছে ও এই মকটেলটা, জলজিরা মকটেলটা, এখন এটাকে আমি খাবো, ভীষণ ভালো বানিয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এত পর্যন্তই রাখছি, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। আর আপনাদের সাপোর্ট আমার জন্য একান্তই কাম্য। নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট করে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতো টাটা, গুড নাইট।